আচ্ছা মাসিমা, আপনি আজকে এখানে এসেছেন, আপনার মেয়ের সাথে এসেছেন, তাই তো? আচ্ছা, তো আমি জানতে চাইছি যে আপনার মেয়ের সাথে আসার কারণটা কি, মানে আপনি নিজে থেকে কি অনুভব করলেন তাই এলেন আর কি?
মেয়ের সাথে এলাম, মেয়েকে তো অনেক কষ্ট করে পড়াশোনা করিয়েছি, মেয়েও অনেক কষ্ট করেছে।
একটু। হ্যাঁ হ্যাঁ।
তা আমরা জানি আমরা তো আর ইঞ্জিনিয়ার ডাক্তার পড়াতে পারবো না, ভীষণ মধ্যবিত্ত ফ্যামিলি আমরা। মেয়েকে ওই এসএসসি, ওই জন্য এসএসসি পেয়ে যাতে টিচার হবে এটাই আমাদের আশা ছিল, হয়েছিল। কিন্তু দুর্ভাগ্য যেতে যে চাকরিটা এইভাবে এরকম হলো।
আচ্ছা, আপনার মেয়ে তো কোনো রকম মানে কোনো দুর্নীতির সাথে যুক্ত না?
না, আমার মেয়ে তো কোনো না, মেয়ের যোগ্যতা, মেয়ে MA first class first হয়েছে, আবার গোল্ড মেডেল পেয়েছে।
আচ্ছা, আপনি এটাকে কিভাবে দেখছেন, মানে যে দোষ করলো না, যে দোষ করলো না আর যে দোষ করলো সবারই একই শাস্তি হলো, চাকরি চলে গেল।
সেটাই তো দেখি, সেটা তো হওয়া উচিত নয়।
হ্যাঁ।
এটা হলো কি করে যে মেয়ে আমার যোগ্য, মেয়ে মেধা, মেয়ে নিজের যোগ্যতায় চাকরি পেয়েছে।
আচ্ছা, এটা থেকে আপনি কি বার্তা দিতে চাইছেন, মানে আরো যারা মায়েরা আছেন তাদেরকে কি বলতে চাইছেন এই আন্দোলনে আসার জন্য?
মায়েদেরও বলছি, সব ছেলে মেয়েদেরও আমি মা হিসেবে বলছি যে এই আন্দোলনে আসুক সবাই, এটাই চাই।
ধন্যবাদ।